জয় বাংলা, জয় বাংলা। টোটাল ইটালিতে আজকে যেমন কাতানিয়া থেকে পালেরমো, পালেরমো থেকে তরিনো, মিলানো, ভেনিস থেকে নেপোলি পর্যন্ত এই বিস্তৃত এলাকায় আমার নেতা মাহতাব হোসেন এবং আলমগীর হোসেনের নেতৃত্বে ইটালি আওয়ামী লীগের প্রতিটি প্রভিন্সিতে ইটালি আওয়ামী লীগের কমিটি আছে। আমরা আশা করবো আজকের এই নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমরা পালেরমোরকে সুসংগঠিত করার জন্য, পালেরমোর যাতে আমাদের সাথে সুসংগঠিতভাবে কাজ করতে পারে সেই জন্য আপনারা এখানে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমার
আমাদের শ্রদ্ধাভাজন
আপনারা মুখ করে না।
আওয়ামী লীগের কর্মী এবং পালেরমোড় পালেরমোড় সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আবুল কালাম।
একত্রিশে ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে এবং বর্তমান এই অবৈধ
হয়েছে ইটালি আওয়ামী লীগ, তখন একজন আহ্বায়ক ছিলেন, তারপর থেকে উননব্বইতে সভাপতি, সেই থেকে আমি ছিলাম দীর্ঘ বছর।
এই আশাবাদ ব্যক্ত করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই উজ্জীবিত করা আমার ছেলে সন্তানকে। তো আমি বিগত দিনে সাম্প্রতিক সময়ে দেখেছি আমাদের পালেরমোড় আওয়ামী লীগের
নিজে মুক্তিযোদ্ধা ছিলাম, তো সেই হিসাবে আজকের যে অবস্থা, আমরা যারা মুক্তিযুদ্ধে গেছি
অতিথিবৃন্দ এবং পালেরমোড় আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলা এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে
দৃষ্টি আকর্ষণ করে বলব, পালেরমোড় আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী যারা ইতিমধ্যেই আমাদের সভাস্থলে চলে এসেছেন, আপনারা নিজ নিজ আসন।
হামলার প্রতিবাদে আজকে পালেরমোড় আওয়ামী লীগ কর্তৃক এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি
আওয়ামী লীগের কর্মী এবং পালেরমোড় পালেরমোড় সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আবুল কালাম।
কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই আলোচনা সভা আয়োজন করার জন্য। আজকের এই আলোচনা সভার আমাদের সম্মানিত সভাপতি উপস্থিত এবং
উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে আমাদেরকে লাল সবুজে একটি পতাকা এনে দিয়েছেন বাংলা মায়ের।
কোরআন তেলাওয়াত করে কোরআন থেকে তেলাওয়াত করবেন আমার যুবলীগের সহসভাপতি নাজমুল ইসলাম ভাইকে।
আমাদের শ্রদ্ধাভাজন
আপনারা মুখ করে না।
মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনাকে অত্যন্ত নীল নকশার মাধ্যমে দেশ থেকে জোর করে বের করে দিয়ে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে, উনি দেশ থেকে পালিয়ে গেছেন। যদি পালিয়ে যান তাহলে সরকারি কোনো হেলিকপ্টার নিয়ে একটি বিমানবন্দর থেকে কোনো ব্যক্তি পালাতে পারে না। সম্পূর্ণ নীল নকশার মাধ্যমে এই পশ্চিমা বিশ্বের সহায়তায় নেত্রীকে দেশ থেকে বের করে দিয়ে যে অপরাধ অরাজকতা দেশে সৃষ্টি করছে, তার প্রতিবাদে আমাদের আজকে এই প্রতিবাদ সভা। আমাদের নেতৃবৃন্দের উপর যে মামলা করা হচ্ছে, হাজার হাজার মামলা করা হচ্ছে, সেই মামলার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সভা। একটি ছোট্ট করে বলতে চাই, আমার আপন ভাই, আমার ইউনিয়নের চেয়ারম্যান, ওনাকে তেরোটি মামলা এই পর্যন্ত হয়েছে এবং ওনাকে জেলে তিন মাস রাখার পর গত কিছুদিন আগে ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু আমার আরেক দুই ভাইয়ের উপর মামলা হয়েছে, তিনটি মামলা এই পর্যন্ত রয়েছে। গত পরশুদিন আমার বাগনাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, যা আমার নেতৃবৃন্দ ইতিমধ্যে অবগত রয়েছে। আপনারা
সভাপতি এবং রোম থেকে আগত আমাদের অতিথিবৃন্দ এবং বীর মুক্তিযোদ্ধা মাহতাব হোসেন ও।
কীর্তি তোমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে ষোলোই ডিসেম্বর।
সভার সম্মানিত সভাপতি, সে দীর্ঘদিন আমার সাথে কিন্তু এখানে তার সাথে দীর্ঘদিন আমি একবার ওই যে যখন মমতাজ আসছিল ওই সময় এখানে কমিটি করে দিয়ে গেছিলাম। আমি প্রথম থেকে কিন্তু সভাপতি ছিলাম ইটালি আওয়ামী লীগের।
হত্যা, ধর্ষণ, খুন এবং মব জাস্টিসের বিরুদ্ধে পালেরমো আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ ও আলোচনা সভায়।
পাঁচই আগস্টে নীল নকশার মাধ্যমে
পর্যায়ের যুবলীগের নেতা এবং আমাদের অনেক খোঁজ খবর রেখেছে এবং আমি যখন পালেরমোড় যুবলীগের সভাপতি, সে আমাকে অনেক শ্রদ্ধা এবং অনেক কাতানিয়া থেকে এক কাতানিয়া থেকে কাতানিয়া আওয়ামী লীগের সম্মানিত সভাপতি
যাই হোক, সেই কথা যাব না, একটা কারণে আসছে তো ওরা। এরপরে আমি এই অষ্টাশি।
জানাই শুভেচ্ছা ও সালাম। এই পর্যায়ে
যিনি সর্ব ইউরোপিয়ান শেখ রাসেল।
আসন অলঙ্কার করার জন্য অনুরোধ জানাচ্ছি।